প্রিয় দর্শক, এই যে আমার বেলায়েত সর্দার মিজান ভাই, তো আজকে এই বিকালটা আমার জন্য খুবই স্পেশাল হয়ে উঠল।
বেলায়েত সর্দার। আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
মিজান ভাই, এই শিলাইদহ ঘাটে এসে আপনার সঙ্গে বহুদিন পর দেখা হলো, খুব ভালো লাগছে ভাই।
আমারও অনেক ভালো লাগতেছে আপনাকে পাই।
এখন মাঝখানে অনেকবারই আমরা একসঙ্গে হওয়ার চেষ্টা করেছি যে আপনার গান শুনবো, সৌভাগ্য হয় নাই আর কি।
আমরা তো আসলে প্রফেশনাল শিল্পী না, ওই বাথরুমের আড়ালে গাওয়া শিল্পী, তারপরেও চেষ্টা করতেছি আপনার আবদার রাখার।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই হবে আর কি। এই তো তো আজকে আমাদেরকে আপনি কি গান শুনবো আপনার আমরা বলেন একটু।
আজকে খেয়ে আর খাবো না।
আজকে খেয়ে আর খাবো না, বাহ। তাহলে ঠিক আছে, আমরা গান শুনি আর কি মিজান ভাইয়ের। প্রিয় দর্শক, আমরা মিজান ভাইয়ের গান শুনি।
কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আর বের হব না, আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না। যার জন্যে পাগল আমি, সে যে আমার অন্তর জামি, তারে তো আর ধরা যায় না। যার জন্যে পাগল আমি, সে যে আমার অন্তর জামি, তারে তো আর ধরা যায় না। তারে শুধু ভাবলে হয় না, সে চায় মনের লেনা দেনা, সে চাই মনের লেনা দেনা। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
আহ
মানুষ রূপের মানুষ আমি, জানতে রাজা ধীরাজ তুমি। মানুষ রূপের মানুষ আমি, জানতে রাজা ধীরাজ তুমি। আমি তো আর কিছু বুঝি না, আমি কিছু জানি কিছু বুঝি, বেশিরভাগই বুঝি না মাসুম, বেশিরভাগই বুঝি না। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
আহা।
কলঙ্কের দাগ নিয়ে গায়ে, কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আর বের হব না, আজকে খেয়ে আর খাবো না, আজকে নিয়ে আর নেব না, আজকে দেখে আর দেখব না, আজকে খেয়ে আর খাবো না।
প্রিয় দর্শক, এই যে আমার বেলায়েত সর্দার মিজান ভাই, তো আজকে এই বিকালটা আমার জন্য খুবই স্পেশাল হয়ে উঠল।
বেলায়েত সর্দার,
আমরা শিলাইদহ ঘাটে এসে ভাই শত ব্যস্ততার মাধ্যমে মাঝেও আমাকে সময় দিয়েছেন এবং আমি এজন্য তার প্রতি কৃতজ্ঞ এবং আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই। আর ভালোবাসা তো সবসময় জারি আছে আমাদের দুজনের দুজনের প্রতি। তো এই ভাইটাকে এই ভাইয়ের সঙ্গে আমরা আরও বসবো, আরও অনেক গান শুনবো তার কণ্ঠে। এবং উনি অ্যাকচুয়ালি মানে কি বলবো, তার হয়তো বা তালিম নেই, কিন্তু কিছু জিনিস আসে না যে ভেতর থেকে আসে, ভেতর থেকে না আসলে পরে আসলে হয় না। ওই আপনি সারা জীবন হারমোনিয়ামে বসে থেকে, ওস্তাদের কাছে বসে থেকে আপনার ভেতরে যদি কিছু না থাকে আপনার হবে না, আপনার দ্বারা কিচ্ছু হবে না। তো মিজান ভাই একেবারে মাটির মানুষ এবং মাটির সুর তার কণ্ঠে। তো আজকে এই শিলাইদহ ঘাট থেকে, কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ঘাট থেকে, পদ্মার ঘাট থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। বিলাত ভাই, আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।
আল্লাহ হাফেজ।